আমরা কিভাবে ভিডিও বানাই দেখতে থাকুন সকলে।
বিছানা তো খুব উতেল হয়ে গেছে, ঠান্ডা দিন তো ব্যবস্থা করা নেই।
মোবাইল দেবো হ্যাঁ অ্যাকশন।
শালার ঘটক হয়ে আবার ফোন দেওয়া লাগবে। ঘট
আমরা কিভাবে শর্টগুলো নেই দেখবেন আজকে।
হয়েছে। One three go action.
আসসালামু আলাইকুম।
ভিডিওর মধ্যে মুছে এলো ঘটক।
One two three go action.
মেয়ে তো বর্তমান খোঁজত নাই।
শালা তো মানবেন না, হ্যাঁ এক সাল দিয়ে চালা দেওয়া নেবে এই শীতের দিনকে।
ও কালা দিগুলো। One two three go. One two three go action.
শালা তো মানবেন নয়, তবে
One two three go action.
তাহলে বলে এক সওয়ালি যেটা
এটা হলো আমার শালা, দেখেন রেস্টে আছে বর্তমান।
হালার অবস্থা দেখো, হালা মরি মরি অবস্থা।
হাঁটি যাবো রে,
দাদু আজকে খুব খুশিতে আছে, আজকে প্রথম দিন আসলো তো।
যাবার নাই এদিনে।
হুম এদিন
একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে ভাই, খুব কষ্ট হয়। আমি নিজেই সবাইকে দেখে দিতেছি এবং বোরকাটা ঠিক করে দিতেছি সবাইকে, আবার বিনোদনও দেওয়া লাগবে, আবার লেখছিও আমি ভিডিওটা, বুঝছেন? অনেক কষ্ট হয় ভাই ভিডিও করতে ভাই।
থাম, তুমি তোমরা কইবেন
হুম
ওই পুরোটা প্যান্টে দেখা যায়।
তাহলে তো পান সুপারির ব্যবস্থা করা খাই।
এই পুড়ে দেখা যায় তাকে এই যে এখানে।
তুমি কব যে তুমি কব
ও শালা তুই উড়ি বস, তাহলে আমাকে দুজনে দেখা না যায়, তুই উঠি বসে। না না উঠি বসে
তুই যাবি হরি বসে ওটা যাবি বসে
হ্যাঁ পিসি দাও না, না চাপিস তো। এই বুঝছে ভাই, তোমরা না চাপিস দি আগুনের মুখে দেখানো যায়।
সাত দিন কবি এলাকা কিংবা নাই দুলে ভাই আমি কব।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, এখন হয়েছে।
হ্যাঁ একসঙ্গে খালি এই কথাটাই মান নাই।
One two three go action.
এলা কোনো দুলে ভাই নাই।
বাবা বাড়ি ছুটি নিয়ে
ওই হয়েছে, ওটা দেখে এসো। One two three go action.
আল্লাহ
তা ওদি এলা বিয়ে হইবে,
আমরা যা কি কম ওঠে
তোমরা আসবেন, সালাম দিবে।
সবাইকে বুঝিয়ে দিতে দিতে আমি নিজে আমার ডায়লগ ভুলে গেছি।
এই যে সালাম কালাম দিবে, তারপর বসবে হবে মুছে, তখন তুই উপরে উঠি বসবো, আমরা বগলত বসবো। হ্যাঁ রেডি ডাইরেক্ট।
মুসে কি হয় চিংড়ি ঘটক তো, তারপর একটা সমন আছে না, না আপনি সম্ভব করে।
ঘটক নয় ওই
One two three go action.
আর কত দূর দাদা?
আরে আসছি দাঁড়াও, সামনে বাড়িতে হয়।
হ্যাঁ
এই যে এদিকে আয়, এই যে এই বাড়ি হয়।
এটা বাড়ি হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
বসো বসো বসো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তোমরা খায়
শালা।
হ্যাঁ শালা আইবে। ও
তোরে শালা হইবে, তোরে শালা হইবে।
হ্যাঁ তোমারে শালা হয়েছে।
মরে মরে শালা আইবে।
হ্যাঁ হ্যাঁ
বসে মাথা গরম করিস না, এইটা দিয়ে তোর বিয়ে হবে, তারপর বাকি আল্লাহ আল্লাহ করে দেবে।
পছন্দ করি তো, তারপর ঘটক ভাই বসে আলাপ করিয়া তোর বিয়ের ধার্য করি।
এটা সাথে আল্লাহ করবে একশো।
One two three go action.
তাহলে ভাই মেয়ে নিয়ে আইসো, দেরি করবেন নয়।
আর ধৌর মিয়া মেয়ের বাসা তো বসিয়েছেন।
ও মেয়ে এটা,
হ্যাঁ
তাহলে ঠিক আছে, তাহলে বসেন বসেন।
দাদা মুই মনে হচ্ছে মেয়ের মা মনে হয় এটা।
হ্যাঁ আরে আল্লাহ,
তোমরা কথা কন আছে না।
তুমি ওইটা
এই ঘড়ি নিয়ে যাবি কেমন?
অন্তর অ্যাকশন।
এ ভাই, মেয়ে পছন্দ হয় এটা দেখ।
কি কি পছন্দ করো মই? ঠান্ডা দিন মুই বাঁচং না ঠান্ডাতে, কোনো পছন্দ টছন্দ নাই, যা হয় নিয়ে চলো, আজকে বিয়ে করা নাকি বেলায়।
আচ্ছা বোন, তোমার নাম কি?
আ তো তুলে দিবে, এটা ধরে দিবে।
মুই নিয়ে হ্যাঁ হাতে আমি তুলে দেবো, ঘটক সাহেব করে হাতে তুলে দিল, হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও ফিনিশিং।
হ্যাঁ এদি ধরে যাবো, এই এদি এদি ঘর আছে, এদি ধরে যাবো, ওই খেজুরের গাছ যা বন্ধ করবো যা।
হ্যাঁ তুই তুই কবু কি লেনদেনের কোনো আলাপ সালাপ করা নাকবে না, তখন নিয়ে আলাপ। হ্যাঁ রেডি।
অন্যদের অ্যাকশন।
ঘটক সাহেব, আমার নাতির মেয়ে পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে। এখন আমরা আজকে একটা কাম শেষ করতে চাই।
কে ট্রান্সফার করেছেন তো লেনদেনের বিষয়টা এটা
কোনো লেনদেন নাই, কোনো লেনদেন নাই, মুই এমনি নিয়ে যাই, কোনো টাকা ঢুকে নেবেন নাই।
আসলে আমাদের মাইক পিস নাই তো, তাই সিকরি সিকরি কথা বলা লাগে।
এ ওয়ান টু থ্রি অ্যাকশন।
তো ভাই আজকে কাম শেষ করে ফেলামো।
আজকে মুই এলাই নিয়ে যাই।
হ্যাঁ আরে দাঁড়াও তো, হ্যাঁ দাঁড়াও, আন্দাজি তুই হাত তুলি দিছে আমাক।
কি কি হল? দাও তো চক দাও তো,
এ ভাই ঘটক সাহেব, আমরা আজকে নিয়ে যাবো, দেন তো দেন তো দেন।
তাহলে এলাই হাতে তুলে দিয়েছে।
মানে গল্পটা এমন ছিল, বিয়ের খুব জরুরি দরকার, তাই পাত্র নিজে বউকে তুলতে নিয়ে যাওয়া লাগছে, বুঝতে পারছেন?
বাপ কি কই না পাইলে রে।
চলো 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 দাদু চলো।
যা যা, হাট হাট হাট, আগত যা আগত যা।
কত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটা শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন। ভিডিওটা খুব শীঘ্রই আসতেছে, সকলে ভালো থাকবেন।